নমস্কার, আমি প্রশান্ত শাস্ত্রী আপনাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের জ্যোতিষ আলোচনা। আজকেও চলে এলাম একটি গুরুত্বপূর্ণ বিষয়কে কেন্দ্র করে আলোচনা করতে। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেই বিষয়টা আপনাদের প্রত্যেকেরই খুবই পরিচিত এবং যারা জ্যোতিষ সম্পর্কে কিছুটা নলেজ রাখেন বা যারা জ্যোতিষ সম্পর্কে আপনারা কি কোনো নলেজ রাখেন না, প্রত্যেকটা ব্যক্তির জীবনে কম বেশি এই বিষয়টা নিয়ে প্রত্যেকটা মানুষের ভাবনা থাকে। আমরা বিভিন্ন সময় দেখেছি যখন আমাদের সামনে বিভিন্ন ধরনের ক্লায়েন্টরা আসেন, যখন কোনো সন্তানের বাবা মা তার সন্তানের জন্মছক করবার ক্ষেত্রে আসেন, তিনি বারবার করে আমাদের জিজ্ঞেস করার পরে এই বিষয়টা সম্পর্কে জানতে চান। আবার অনেক সময় বিবাহযোগ্য পুরুষ বা নারীর ক্ষেত্রেও এই বিষয়টা প্রচণ্ড ভাবনার একটা জায়গা তৈরি করে দেয়। এই বিষয়টি নিয়ে প্রচুর ভ্রান্ত ধারণা, প্রচুর নেগেটিভ ধারণা মানুষের মধ্যে আছে। ঠিক তেমনই একটি বিষয় নিয়ে আজকে আলোচনা। আজকের যে আলোচনাটি সেটি হচ্ছে মাঙ্গলিক দোষ বা ভৌম দোষকে নিয়ে। মঙ্গল গ্রহটি নটি গ্রহের মধ্যে প্রচণ্ড একটি রোল বা ভূমিকা পালন করে। আমাদের জ্যোতিষশাস্ত্রের মধ্যে বিশেষ করে নটি গ্রহের কথা বলা হয়েছে, সেগুলো সম্পর্কে বলি, যেমন রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, রাহু, কেতু, শনি, এই নটি গ্রহের কথা যেমন বলা হয়েছে, তাদের মধ্যেই একটি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল ডিরেক্টলি আপনি দেখবেন একটি মানুষের জীবনের মধ্যে দিয়ে মঙ্গলের প্রভাব কিভাবে তৈরি হয়, তার দৈহিক গঠনের মধ্যে দিয়ে একটি মঙ্গলের প্রভাব প্রত্যেকটা জাতক জাতিকাদের মধ্যে কম বেশি দেখা যায়। তার মধ্যে রাগ, জেদ, কম্পিটিশন মাইন্ড, এনার্জি এবং তার মধ্যে অ্যাগ্রেসিভ নেচার, তার মধ্যে বিভিন্ন ধরনের ডমিনেটিং নেচার, এগুলো মঙ্গলের প্রভাব নেগেটিভ বা পজিটিভ বিভিন্ন রকমভাবে বিভিন্নভাবে বিভিন্ন মানুষের জীবনে প্রভাব বিস্তার করে থাকে। ঠিক তেমনই মঙ্গল একটি মানুষের জীবনে যেমন এই নেগেটিভ প্রভাবগুলো দেয়, আবার একটি মানুষের জীবনে এই মঙ্গল যথেষ্ট পরোপকারী মানসিকতা তৈরি করে দেয়। অনেক সময় মঙ্গল সম্পর্কে বলতে গেলে আমাদের জ্যোতিষশাস্ত্রের মধ্যে মঙ্গল একটি যেমন অগ্নিতত্ত্বের গ্রহ, অর্থাৎ গরম বিষয় বা গরমকে যেমন বলা হচ্ছে, মঙ্গলকে একটি ক্ষত্রিয় বর্ণের গ্রহ, একটি সেনাপতির সাথে তুলনা করা হচ্ছে। অর্থাৎ সেনাপতি বা সোলজার, আপনি একজন ইন্ডিয়ান আর্মির কথা চিন্তা করুন, তার মধ্যে যেমন অ্যাগ্রেসিভ নেচার আছে, তার মধ্যে যেমন একটি রাগ আছে, তার মধ্যে যেমন একটি অত্যন্ত সাহস, দুঃসাহস বা সাহস, আপনি যেভাবেই সেটিকে ব্যাখ্যা করুন না কেন, সে সাহসটা যখন আছে, সে ব্যক্তির মধ্যে কিন্তু নিজের নিজের জীবনকে সে কিন্তু পরোয়া না করে সে কিন্তু দেশের জন্য, সে কিন্তু আমাদের প্রত্যেকটা দেশবাসীর জন্যে সে কিন্তু বর্ডারে সে যুদ্ধ করছে, সে অক্লান্ত পরিশ্রম করছে, সে কঠোর পরিশ্রম করে বর্ডারকে সে পাহারা দিচ্ছে এবং তার মধ্যে প্রচণ্ড মানসিকতা অর্থাৎ মনোবল অর্থাৎ মনের জোর প্রচণ্ড থাকে। অর্থাৎ এখান থেকে মানুষের মধ্যে মানসিক জোরটাকে মঙ্গল দেয়। মঙ্গল তার মধ্যে প্রচণ্ড সংঘর্ষ করবার মানসিকতা দেয়। জীবনে যখন মানুষের জীবনে সবসময় একরকম যায় না, জীবনে একটা মানুষের জীবনে বিভিন্ন রকম সময় আসে। একটা মানুষের জীবনে খারাপ ভালো দুটো সময় নিয়ে যেমন তৈরি হচ্ছে, ঠিক তেমনই যখন খারাপ সময়গুলো আসে, এই মঙ্গল যদি তা কোনো ব্যক্তির ভালো থাকে তখন কিন্তু সেই মানুষটার জীবনে এই মঙ্গল কিন্তু তাকে ডিফেন্স করার শক্তি দেয়, তাকে সেই নেগেটিভ পরিস্থিতির সাথে লড়ে লড়ে তাকে আবার একটা ভালো পরিস্থিতিতে নিয়ে আসবার জন্যে মঙ্গল সাহায্য করে। ঠিক তেমনই একটি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল কারচাটে কিভাবে অবস্থান করবে, সেই মঙ্গল কি ধরনের অবস্থান করলে মাঙ্গলিক দোষ তৈরি হচ্ছে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা যেহেতু চলছে, তার মধ্যে এই বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে রাখার প্রয়োজনীয়তা আমি দেখলাম বা প্রয়োজন মনে করলাম। কেননা মঙ্গল সম্পর্কে আপনারা একাধিক নেগেটিভ বার্তা আপনাদের সামনে যায়। দেখুন, মঙ্গল দোষ বা মাঙ্গলিক দোষ বা ভৌম দোষ, এই দোষটি জন্মছকের মধ্যে মঙ্গল গ্রহের অবস্থান অনুযায়ী তৈরি হয়। এবার লগ্নে মঙ্গল যখন বসে থাকে তখন সে ব্যক্তির কী হবে? যেহেতু আমি বলেছি মঙ্গল একটি অগ্নিতত্ত্বের গ্রহ, যেহেতু একটি মঙ্গল গ্রহণ গ্রহ, মঙ্গলের মধ্যে প্রচণ্ড এনার্জি, প্রচণ্ড ফোর্স। যখন লগ্নে মঙ্গল থাকছে তখন সেই ব্যক্তিটি জেনে রাখবেন তার মধ্যে স্বাধীন চেতা ব্যাপারটা প্রচণ্ড বেশি থাকে, একটু স্বাধীন চেতা মাইন্ডের হবে, তার মধ্যে একটু স্বাধীনতা ব্যাপারটা থাকে। আবার তার মধ্যে কিছুটা প্রোটেকশান করা, নিজেকে প্রোটেক্ট করার মানসিকতা প্রচণ্ড বেশি পরিমাণে দেখা যায়। মঙ্গল লগ্নে থাকলে তার মধ্যে একটা যুক্তি তৈরি করা, যে কোনো প্রশ্ন, যে কোনো কাজ, যে কোনো বিষয় বা যে কোনো বিষয়ের প্রতি তার একটি যুক্তি তৈরি করার মানসিকতা মঙ্গল তৈরি করে দেয়। মঙ্গল অপর দিক থেকে এই লগ্নে বসে থাকলে মঙ্গল তার মধ্যে রাগ, মাথা গরম এবং তার মধ্যে একটু অহংকারী মানসিকতা তৈরি করে দেয়, যেটি তার জীবনে অতিবাহিত করবার ক্ষেত্রে পদে পদে সমস্যা করে দেয়, বিভিন্ন সমস্যা মঙ্গল করে দেয়। কেন একটি মানুষের মধ্যে যদি ধৈর্য শক্তি কম থাকে, তার মধ্যে রাগের ভাগটা বেশি থাকে, সে তার জীবনে সমস্যায় পড়বেই। কোনো একটি ব্যক্তি তার মধ্যে যদি আত্ম অহংকার, নিজেকে সবসময় জাহির করবার প্রবণতা যদি বেশি থাকে, তার জীবনে অসম্মান রিটার্ন হয়ে আসতে বাধ্য। এবং কোনো একটি ব্যক্তির মধ্যে যদি ডিফেন্স অর্থাৎ সব কিছুতে একটি যুক্তি, সব কিছুতে একটি নেগেটিভ মন্তব্য তৈরি করার মানসিকতা আর নিজেকে সবসময় জাহির করবার প্রবণতা সেটা যদি থাকে, অনেক ক্ষেত্রে যদি কোনো ব্যক্তির মধ্যে বিশেষ করে একটা ফাইটিং নেচার থাকে, অর্থাৎ নিজের আত্মসমালোচনা সহ্য করতে না পারার কারণে সে যখন কোনো মার পিট ঝামেলা ঝঞ্ঝাটে জড়িয়ে যাচ্ছে, তখন তার জীবন চলবার ক্ষেত্রে সমস্যা হয়। মঙ্গল সাধারণত লগ্নে বসে থাকলে এই ধরনের প্রবলেমগুলো দিয়ে থাকে। মঙ্গল যখন একটি মানুষের চতুর্থ স্থান অর্থাৎ ফোর্থ হাউসে যখন অবস্থান করছে, সেই সময় মঙ্গল কি ধরনের ফল দিচ্ছে। চতুর্থ স্থানটা হচ্ছে আপনার সুখ। যখন কোনো একটি ব্যক্তির মধ্যে এত প্রবলেম থাকে, অর্থাৎ তার মনের জায়গায় যখন মঙ্গলটা বসে আছে, যেহেতু ফোর্থ হাউস থেকে আমরা মন দেখছি, গৃহ দেখছি, সুখ দেখছি, তাই তার সুখের জায়গাটা অনেকটাই কমে আসে। সে তার ঘরে অর্থাৎ গৃহ পরিবেশে যখন থাকছে, তখন সে বিভিন্ন রকমভাবে তার গৃহ পরিবেশটাকে গরম করে রাখছে। অনেক সময় সে তার মা, সে তার পরিবারের ঘরের যারা ব্যক্তি আছে তাদের প্রতি তার ডিমান্ড, চাহিদা এগুলো অত্যন্ত বেশি পরিমাণে প্রভাব ফেলে বা দেখা যায়। অনেক সময় দেখা যায় যে তার পরিবারের ব্যক্তিরা, বিশেষ করে মা বা পরিবারের যারা নিকট ব্যক্তিরা, তাদের মধ্যে একটু মাথা গরমের প্রবণতা দেখা যায়। অনেক সময় দেখা যায় যে তার বড় ভাই তাকে বেশি পরিবারের মধ্যে বেশি শাসন করছে। এই ব্যাপারগুলো তার পরিবারে অর্থাৎ তার গৃহ পরিবেশটা একটু গরম টাইপের হয়ে যায়। কেউ যেন কারোর কথা ঠিকঠাকভাবে নেয় না, অর্থাৎ সে যখনই কিছু করতে যায় তার পরিবারের থেকে রিটার্ন সেই সমস্যাগুলো চলে আসছে, এরকম একটা গৃহ পরিবেশ দিয়ে দেয়। আবার মঙ্গল চতুর্থভাবে থাকলে এটি বিবাহের পরেও সমস্যা হয়, কারণ বিবাহের পরে যখন আপনার জীবনে বউ আসুক, আপনার ওয়াইফ আসুক বা হাজবেন্ড, আপনি পুরুষ হন বা মেয়ে হন, তখন সেও তো আপনার পরিবারের একটি ব্যক্তি হয়, তাকেও কিন্তু এই সমস্যাগুলোর জন্যে আপনার পার্সোনাল ম্যারিড লাইফেও সমস্যাগুলো তৈরি করে দেয়। মঙ্গল অনেক সময় মনের জায়গায় থাকলে একটুখানি মানসিকভাবে অহংকার করে দেয়, যেটি লগ্নের ক্ষেত্রে বললাম, সেই সমস্যাগুলো করে দিচ্ছে। আবার এই মঙ্গল যখন আপনার সপ্তম স্থানে থাকছে, দেখুন সপ্তম স্থানে যখন মঙ্গল বসছে, ঠিক তার অপোজিটের লগ্নতে তার প্রভাব থাকছে, আর লগ্নতে যখন মঙ্গল বসছে অপোজিটভাবে তার সপ্তমে প্রভাব বিস্তার করছে। এই মঙ্গলের যখন সপ্তমে অবস্থান করে, ঠিক আপনার বিবাহিত জীবনের মধ্যে একে অপরের মধ্যে ইগো, একে অপরের মধ্যে কথা কাটাকাটি, একে অপরের মধ্যে বর্নিং অভাব, একে অপরের মধ্যে কেউ যেন কন্ট্রোল নয়, কেউ যেন কোনো একটা সমস্যা, কোনো একটা ঝামেলার সাথে কেউ যেন আপোষ করে মেনে নেওয়ার ব্যাপারটা থাকে না। একে অপরের মধ্যে সবসময় একটা সমস্যা, সবসময় একটা ঝামেলা, অশান্তি থাকে, এটা মঙ্গল দিয়ে থাকে। মঙ্গলের ভূমিকা হচ্ছে, মঙ্গল যখন থাকে তার মধ্যে প্রচণ্ড স্বাধীন চেতা ব্যাপার থাকে এবং সে সবসময় চাইবে আমার কথাটা যেন শোনে, অর্থাৎ সে যদি পুরুষ হন সে সবসময় চাইবেন আমার কথা মেনে চলতে হবে আমার ওয়াইফকে, আর সে যদি নারী হয়ে থাকেন বা মহিলা হয়ে থাকেন তার ক্ষেত্রেও সেম, আপনার হাজব্যান্ড যেন আমার কথাগুলো মেনে চলে। এই যে মানসিকতা, এই যে ব্যাপারগুলো মঙ্গল তৈরি করে দেয়। বিবাহিত জীবন খুবই সেন্সিটিভ একটি সম্পর্ক, খুবই সূক্ষ্ম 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 সম্পর্ক। এখানে যেমন ভালোবাসা আছে তেমন রাগ আছে, তেমন অভিমান আছে। আর এই জায়গাটার মধ্যে যখন মঙ্গলের এই ডমিনেটিং নেচার, মঙ্গলের এই আত্ম অহংকার, মঙ্গলের মধ্যে সবসময় যুক্তি তৈরি করা, কোনো একটা বিষয়কে কেন করলে, কি কারণে করলে, এই যে যুক্তি তৈরি করা, এটা বিয়ের যে সুন্দর সম্পর্ক, সুপ্ত সম্পর্কর জায়গাগুলো ফাটল ধরিয়ে দেয়, ঝামেলা তৈরি করে। অনেক সময় দেখা যায় যে যখন গোচর চলাকালীন যখন এই জায়গাগুলো থেকে যখন নেগেটিভ গ্রহরা পাস করে, বিশেষ করে রাহুরা পাস করছে, বিশেষ করে এই মঙ্গল পাস করছে, অনেক সময় দেখা যাচ্ছে কেতু পাস করছে, অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার রবি পাস করছে, বা আপনার জন্মছকে সবথেকে নেগেটিভ যে গ্রহটি সে যখন পাস করছে, বা আপনার নেগেটিভ গ্রহের দশা বা নেগেটিভ গ্রহের অন্তর্দশা চলছে, বা কোনো আপনার নবতারা চক্রের মধ্যে কোনো একটি নেগেটিভ নক্ষত্র বা নেগেটিভ গ্রহের যখন ভাইব্রেশন পড়ছে, তখন আপনার এই সমস্যাগুলোকে বড় জায়গায় তৈরি করে দেয়, অনেক সময় ডিভোর্সের মতো জায়গা তৈরি করে দেয় এই মঙ্গলিক দোষটি এই সপ্তমে থাকলে। এবং অষ্টম স্থানে মঙ্গল অবস্থান করলে অনেক সময় দেখা যায় যে আপনার ওয়াইফ বা আপনার হাজব্যান্ডের কথাবার্তার মধ্যে কিছু অসংলগ্ন ব্যাপারটা তৈরি হয়, তার মধ্যে সম্মান করার ব্যাপারটা থাকে না। বিশেষ করে আপনারও সেকেন্ড হাউসে যখন দৃষ্টি পড়ছে, আপনার কথাবার্তার মধ্যে কিছু সমস্যা হয়, পরিবারের অর্থাৎ পরিবারের থার্ড পার্সন ব্যক্তিরা যারা আছে তাদের দ্বারা বিবাহিত জীবনের সমস্যা হয়, এবং আপনার ফিনান্সিয়াল জায়গায় অর্থাৎ অর্থনৈতিক জায়গায় কিছু ক্ষতি করে, আপনার অতিরিক্ত ব্যয় করে দেয়, অতিরিক্ত ব্যয় মঙ্গল করে দেয়। আমি অনেক সময় দেখেছি যদি কোনো ব্যক্তির মঙ্গল যদি অষ্টম স্থানে বসে থাকে আর সেই ব্যক্তির যদি দ্বাদশ স্থানে কোনো রকমভাবে চন্দ্র এবং তার যদি কোনো রকমভাবে দ্বিতীয় ভাগে রবি অবস্থান দেখা যায়, এই ধরনের বিলিং দেখা যায়, সে হয়তো ছোটোবেলায় কিছু অর্থ দেখেছেন, তার পরিবার বা বাবা মা বা সে কিছু অর্থ করেছে, একটা সময়ের পরে তার কিন্তু জীবনে দারিদ্রতা চলে আসে। এগুলো হচ্ছে মঙ্গলের প্রভাবে থাকে। মঙ্গল অষ্টমে বসে থাকলে আপনার হঠাৎ হঠাৎ অ্যাক্সিডেন্ট হতে পারে, হঠাৎ কোনো অস্ত্রোপচার হতে পারে, হঠাৎ আপনার জীবনে স্ট্রাগল ওঠা নামা এগুলো করে দেয় মঙ্গল। এই ধরনের সমস্যাগুলো অষ্টম স্থানে থাকলে আপনার মাঙ্গলিক দোষের ক্ষেত্রে করে দিচ্ছে। দেখুন, মাঙ্গলিক দোষ এখানে বুঝতে হবে যে শুধু বিবাহ নয়, আপনার পার্সোনাল লাইফের ক্ষেত্রে, আপনার কাজকর্মের ক্ষেত্রে বাধা এখানে করে দিচ্ছে। মঙ্গল যখন অষ্টমে থাকে তখন আমরা দেখেছি অনেক সময় সেই ব্যক্তির মধ্যে কিছুটা হলেও নেগেটিভ থট বা নেগেটিভ বিষয়গুলোকে খুব বেশি করে তাকে আঁকড়ে ধরে। অর্থাৎ সমাজের মধ্যে যে সমস্ত নেগেটিভ জায়গা আছে, নেগেটিভ ওয়েগুলো আছে, নেগেটিভ সংঘ আছে, সেগুলোর প্রতি আপনি খুব আকৃষ্ট বা সেই অধঃপতনগুলো আপনার জীবনে কিন্তু ধীরে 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 প্রভাব বিস্তার করে। এটা সময়ের সাথে সাথে হয়, যখন তার দশা তখন যার অন্তর্দশা, বা যখন কোনো নেগেটিভ গ্রহের দশা অন্তর্দশা আসে, বা যখন এই ভাবটি থেকে কোনো নেগেটিভ গ্রহ অতিবাহিত পাস হচ্ছে, সেই সময় সমস্যাগুলো খুব ভালোভাবে দেখা যায়।
এরপরে কোন ভাবটা না, এরপরে দ্বাদশ ভাব। দ্বাদশ ভাবে যখন মঙ্গল অবস্থান করে তখন আমরা দেখেছি দ্বাদশভাবে মঙ্গল অবস্থান করলে আপনি যখন দূর যাত্রা করছেন, ভ্রমণ করছেন, কোনো জায়গায় ঘুরতে যাচ্ছেন, সেই সময় আপনার কোনো একটা হঠাৎ করে কোনো সমস্যা হলো, হঠাৎ করে কোনো একটা সমস্যাতে কেন্দ্র করে আপনার হসপিটালাইজ হতে হলো, আপনাকে বিভিন্ন রকমভাবে আপনাকে প্রচুর অর্থ ক্ষয় হলো। দ্বাদশভাবে মঙ্গল থাকলে সেই ব্যক্তির জীবনে প্রচুর অহেতুক অর্থ ক্ষয় হয়, তার জীবনে অর্থ উপার্জনের জায়গাটা কমে যায়, তার জীবনে ব্যয়ের মাত্রাটা বেড়ে যায় এবং তার জীবনে বিভিন্ন রকমভাবে ব্যয় চলে আসে। আবার এই দ্বাদশভাবে মঙ্গল থাকলে সেই মঙ্গলের প্রভাব, বিশেষ করে প্রভাব দৃষ্টি বা প্রভাব নিয়ে বলবো, সেই মঙ্গলের প্রভাব পড়ে যায় আপনার ষষ্ঠভাবে। ষষ্ঠভাবে যখন মঙ্গলের এই প্রভাব পড়ে আপনি বিভিন্ন রকমভাবে রোগ ভোগে আপনি ভুগতে পারেন, বিভিন্ন রোগ, বিভিন্ন পেটের রোগ, বিভিন্ন শারীরিক রোগ আপনার জীবনে আসে। অষ্টমভাবে মঙ্গল থাকলে ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, ফাড়া এগুলো লেগেই থাকে। শারীরিকভাবে অনেক সময় দুর্বলতা চলে আসে, শারীরিকভাবে রুগ্ন করে দেয়। প্রায় ক্ষেত্রে আমি দেখেছি, আমার অভিজ্ঞতার ক্ষেত্রে দেখেছি যে প্রায় মানুষ, প্রায় ক্ষেত্রে দেখা যায় যে বিশেষ করে ছোটোবেলায়, বিশেষ করে ছোটো থেকে বিশেষ 10-12 বছর পর্যন্ত, বিশেষ 8 থেকে 10 বছর, 10 না, 8 থেকে 12 বছর পর্যন্ত, ছোটো একদম জন্মের পর থেকে 1 বছর থেকে 12 বছর পর্যন্ত এই সময়টায় কিন্তু বিভিন্ন ধরনের ফাড়া, বিভিন্ন অ্যাক্সিডেন্ট, বিভিন্ন রকমের শারীরিক অসুস্থতার মধ্যে থেকে সেই সব বাচ্চা বড় হতে থাকে। তার মধ্যে শারীরিক গ্রোথের প্রবলেম হয়, তার মধ্যে প্রচুর প্রবলেম চলে আসে। মঙ্গল বিশেষ করে দ্বাদশ স্থানে থাকলে শ্বাসকষ্টের প্রবলেম আমি দেখেছি যে চলে আসছে বিভিন্ন রকমভাবে, তার মধ্যে বিভিন্ন রকম রক্তজনিত সমস্যা চলে আসে, তার মধ্যে তার শারীরিক দুর্বলতাগুলো আমরা দেখতে পাই। এই হচ্ছে মঙ্গল বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে বসে থাকলে ফল দিচ্ছে। এবার এই মঙ্গল কোনো একটি ব্যক্তির চার্টে যদি শুধুমাত্র মঙ্গল বসে আছে বলেই যে তার বিবাহিত জীবনে প্রবলেম হয়েছে এমন নয়, মঙ্গল বিভিন্ন রকমভাবে প্রবলেম দেয়। এবার মঙ্গল দোষ কাটানোর জন্য বিভিন্ন ধরনের পন্থা আছে। বিশেষ করে পুরুষদের জন্যে আমরা দেখেছি যে বিবাহ পূর্বে, অর্থাৎ তার বিবাহের আগে আমরা দেখেছি যে তাকে কোনো কলা বা কলস বা ইত্যাদি ইত্যাদি কোনো একজন দেবীর সাথে বিবাহ দেওয়ার একটি প্রথা আছে, এটা ব্রাহ্মণী প্রথা। আবার মহিলার ক্ষেত্রে আমরা দেখেছি যে বটবৃক্ষ, শিব, বিষ্ণুর সাথে বিবাহ দিচ্ছে, এরকম বিভিন্ন রকম আছে। এভাবে মাঙ্গলিক দোষ কাটায়। কিন্তু সবথেকে উত্তম টোটকা বা উত্তম একটি পদ্ধতি আছে যে তন্ত্র পদ্ধতি। তান্ত্রিক মতে খুব ভালো তান্ত্রিক, অর্থাৎ আপনি সেরকম যদি কোয়ালিটি সেরকম লেভেলের জ্যোতিষকে আপনি যদি দেখাতে পারেন, সেই জ্যোতিষের কাছে সে নিজেও তন্ত্রের কাজ না করুক বা করছে, তার হাতে বিভিন্ন ধরনের বড় বড় তান্ত্রিক তাদের সাথে যুক্ত থাকেন। সেই সমস্ত তান্ত্রিক দ্বারা যদি এই জিনিসটাকে যদি কাটানো যায়, অবশ্যই আমি দেখেছি, আমার জীবনে আমি প্রচুর কাজ করেছি, আমি দেখেছি যে তারা অনেকটা রিকভারি হয়ে যায়, তাদের মাঙ্গলিক দোষের নেগেটিভ জিনিসগুলো কেটে যায়। এবং অনেক সময় আপনি শুধু ভাববেন না যে আপনার বিবাহিত জীবন, আপনার জীবনটাকে স্মুথ করার জন্যেও এই মঙ্গলটা অনেকটা, মাঙ্গলিক দোষটা যদি কাটানো হয় অনেকটা আপনার জীবনটা স্মুথ এবং ভালো দিকে চলে যায়। এবার মাঙ্গলিক দোষ নিয়ে এরকম একটি প্রোগ্রাম করলাম, এরপরে মাঙ্গলিক দোষের পার্ট 2 প্রোগ্রাম করব এবং সেই প্রোগ্রামে বলবো কোন কোন অবস্থানে মঙ্গল যোগ ডিঅ্যাক্টিভ হয়ে যায়, অর্থাৎ মাঙ্গলিক দেখা যাচ্ছে চার্টে কিন্তু সেই মঙ্গলটা কিন্তু মাঙ্গলিক নয়। এরকমভাবে একটি প্রোগ্রাম আপনাদের সামনে আনবো। অনেক সময় দেখা যাচ্ছে যে মঙ্গল সেই ভাবটিতে বসে আছে, কিন্তু এই যে একটি নেগেটিভ কথা আছে না যে কেউ না কেউ মারা যাবে, হাজব্যান্ড ওয়াইফ, এই বিষয়টা ব্যাখ্যাটা পরবর্তী প্রোগ্রামে আপনাদের সামনে আরও বিস্তারিতভাবে আনবো। মাঙ্গলিক নিয়ে আরেকটি প্রোগ্রাম আপনাদের সাথে সেপারেট প্রোগ্রাম আমি দেবো, কারণ এই প্রোগ্রামে অনেক বড় হয়ে গেছে, আলোচনা করা যাবে না। এবং মাঙ্গলিক দোষের পজিটিভ দিকগুলো আপনাকে সেই প্রোগ্রামের মাধ্যমে আপনাকে দেবো। এটাই তো মাঙ্গলিক দোষের নেগেটিভ দিক বললাম। তবে মাঙ্গলিক ব্যক্তিদের মধ্যে অনেক পজিটিভ ক্ষমতা থাকে, সেগুলো হয়তো কিছুটা আমি আপনাদেরকে বলেছি, অনেক পজিটিভ ক্ষমতা থাকে। তবে অবশ্যই অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। অবশ্যই অনুষ্ঠান আমি শেষ করব এখানে, ফিরে আসবো পরবর্তী অনুষ্ঠান নিয়ে অন্য কোনো পর্বে। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, আপনাদের প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড ভালো থাকুক, ভালো কাটুক, এটুকু কামনা করেই অনুষ্ঠান এখানে শেষ করছি। ধন্যবাদ।